হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, অনেক দিন পর আমার ছাদ বাগান থেকে আজকে ভিডিওটা কিন্তু আসছে। আর সত্যি নিজের ছাদে ভিডিও করতে তো সবসময় ভালো লাগে, মিস করি খুব নিজের ছাদে ভিডিও করা, কিন্তু তোমাদের সাথে কমিটমেন্ট করেছিলাম যে এই বছর অনির্বাণ চেষ্টা করবে অ্যাজ মাচ অ্যাজ পসিবল তোমাদের বাগানে কিন্তু পৌঁছে যাওয়া। সেই রকমই এবার তোমরা জানো শীতে প্রচুর ছাদ বাগানের ভিডিও, মানে এত ভিডিও এখনও স্টকে আছে, যদি আমি প্রতিদিন ভিডিও দিই তাও এই মাস শেষ হয়ে যাবে, ভিডিও শেষ হবে না, একদম বললাম তোমাদের। তো এত ভিডিও কিন্তু এখন অলরেডি করা আছে যেগুলো আমি পোস্ট করা হয়নি। তো তার মাঝে মাঝে নিজের ছাদে একটু ভিডিও না দেখালে সত্যি আমার মন খারাপ হয়, তোমরাও দেখতে চাও যে অনির্বাণ কী হলো। তো আজকে আমি এমন কিছু গাছ তোমাদের দেখাবো যে গাছগুলো এইবার একদম নতুন, মানে এর আগে আমি কোনোদিনও করিনি, এই বছর ফার্স্ট আমি বসিয়েছি। এবার তোমাদের বলেছিলাম কিছু নতুন নতুন গাছ আনবো। দেখো প্রথমে হ্যালিকর্নিয়া একটা দেখাচ্ছি, মানে এটা আমি এক সময় করেছিলাম, মানে সেটা বহু বছর আগে, তারপর বহু বছর আমি এই গাছের ধারে কাছে যাইনি। তো এত বছর পর আবার দেখো সেই হ্যালিকর্নিয়া করেছি, কতটা সুন্দর। আর সবথেকে ভালো হচ্ছে পাপড়িগুলো, আর পাপড়িগুলো ধরলে না পুরো প্লাস্টিক প্লাস্টিক ফিল হয়, মানে দেখে ধরে মনে হয় প্লাস্টিক, মানে দারুণ লাগে। তোমরা কারা কারা হ্যালিকর্নিয়া করেছো অবশ্যই আমাকে জানিও, আর কী কী তোমরা নতুন নতুন ফুল বসিয়েছো আমি কিন্তু জানি। এই সব চারা কিন্তু আমি তোমাদের সামনেই বসিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আর আবার দেখো কি দুর্দান্ত লাগছে না? হ্যাঁ ডেফিনেটলি খুবই সুন্দর। আরও প্রচুর ফুল বসিয়েছি, সব ফুলে এখনও কুড়ি আসেনি। এখানে দেখো এই ফুলটা এখনও মানে কুড়ি ফোটেইনি, ঠিক আছে। এখানে একটা দেখো ডিজিটালিস্ট আছে, ডিজিটালিস্টটা এখনও কিছু হয়নি। আর যেটা হয়েছে সেটা এইটা, ওফ কি বলবো, মানে জাস্ট দেখো, জাস্ট দেখো এইটা কী বলো তো, এটা হচ্ছে আফ্রিকান ডেইজি। আমি যখন ভিডিও করছি এখন কিন্তু অল্প টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যেই ভিডিওটা করছে, তোমরা দেখলে বুঝতে পারবে যে পাপড়ির মধ্যে কিন্তু বৃষ্টির ফোঁটা, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মানে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, জানি না কতটা তোমরা বুঝতে পারছো কি অপূর্ব লাগছে আফ্রিকান ডেইজিটা, জাস্ট দেখো, ঠিক আছে। দুটো ফুল হলো। আর এই ফুলটা কিন্তু আমি বলিও নি দেওয়ার কথা, মানে আমি কল্যাণীতে গেছিলাম, তোমরা জানো, গাছে চারা কিনতে, তো ওই যে ভদ্রমহিলা নিজের থেকেই দিয়েছিল, বলেছিল দাদা এই ফুলটা করুন খুব ভালো। তো সেরকমই দেখো আফ্রিকান ডেইজি, আফ্রিকান ডেইজির থেকে ক্যামেরা সরালেই যেটা চলে আসছে, দেখো কি বলতে হবে এর নাম, আমি জানি তোমরা সবাই কিন্তু জানো, হ্যাঁ একদম ঠিক, অ্যালাইজাম। অ্যালাইজামগুলো দেখো খুব সুন্দর, কীরকম লাগছে জাস্ট বলো, অপূর্ব লাগছে কিন্তু আমার অ্যালাইজামগুলো দেখতে, ঠিক আছে। এবার এইখানে অ্যালাইজাম আছে, আর এইখানে যে অ্যালাইজামগুলো দেখছো এইগুলো কিন্তু গালিব স্ট্রিট থেকে কেনা। দেখো গালিব স্ট্রিট থেকে আনা অ্যালাইজাম এগুলো, আর এইগুলো হচ্ছে কল্যাণী থেকে আনা অ্যালাইজাম। এগুলো ছোটো চারা বসানো, আর ওটা একটু বড় চারা। এইখানে দেখতে পাচ্ছি এটা এখনও ফুল ফোটেনি, ঠিক আছে, এটা আমি পরে বলবো এটা কি। আর এইখানে এই বছরের আমার সব থেকে সব থেকে সুন্দর ফুল সেটা হচ্ছে মেমুলাস। মানে এত সুন্দর যে কি বলবো, তোমরাই দেখো, তোমরাই বিচার করো কতটা সুন্দর মেমুলাস। মানে আমি জাস্ট রং দেখে মাথা খারাপ হয়ে গেছে, দেখো দুর্দান্ত। কারা কারা মেমুলাস করছো, মেমুলাস বসিয়েছো দা আমাকে অবশ্যই জানিও, আর কী কী নতুন ফুল করেছো আমাকে কিন্তু জানাতে ভুলো না। মানে জাস্ট দুর্দান্ত দুর্দান্ত। দেখো মেমুলাস প্রথমবার আমি বসিয়েছি, আমার কিন্তু দারুণ লেগেছে। তারপর যেই গাছটার মানে এবার আমি ঠিক করে নিয়েছিলাম করতেই হবে, করতেই হবে, সেই ফুল দেখো কি চেনো তো সবাই, একদম ঠিক, মালভা। মালভা কি বলবো, মানে জাস্ট দেখো, জাস্ট দেখো, ওয়াও, যেরকম দেখতে সেরকম শেপ, মানে জাস্ট অপূর্ব। প্রচুর প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি। আলাদা কিচ্ছু করিনি, যেমনটা তোমাদের বলেছিলাম সেই পরিচর্যাই কিন্তু মালভাতে আছে। আর এইখানে তো জানোই এগুলো আর কি বলবো, এগুলো ফুটছে। এখানেও দেখো হ্যালিকর্নিয়া আছে। আরেকটা জিনিস, ও এইখানে দেখো, এটাও নতুন, এটাও নতুন, দেখো টরেনিয়া, ঠিক আছে। আরেকটা জিনিস আমি তোমাদের দেখাচ্ছি, অনেকে আমাকে কমেন্ট করছে যে দাদা আমার গ্ল্যাডিওলাসে স্টিক আসছে না। আমি যেমনটা তোমাদের বলেছিলাম সেমনটা করা, আলাদা কিন্তু কিচ্ছু করিনি। দেখো ফুল ফুটে গেছে, ঠিক আছে। এইটা দেখো কুড় স্টিক এসছে, ঠিক আছে, আলাদা আমি কিচ্ছু করিনি। এইটা দেখো স্টিক, কেন স্টিক, ঠিক আছে। মানে এই টপটায় দুটো স্টিক এসছে, এখানে আরেকটা স্টিক বেরোচ্ছে, তিনটে স্টিক, এইটা একটা চারটে, ঠিক আছে। এইটায় দেখো এখনও স্টিক আসেনি, আমার এই গাছটা দেখো এখনও স্টিক আসেনি। আমি তোমাদের বলেছিলাম মানে সব গাছে স্টিক আসবে এটা হয় না, কিছু কিছু গাছ কিন্তু মিস যায়, মানে একদমই হবে না, এটা কিন্তু একটা ভুল, ঠিক আছে। কিন্তু আমার দেখো তিন চারটে স্টিক কিন্তু অলরেডি এসে গেছে। এদিকে দেখো আরও কিছু গাছ দেখাচ্ছি, দেখিয়ে দিই তোমাদের যখন দেখাচ্ছি ফুলগুলো কীরকম হচ্ছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে। এবার যেটা দেখাচ্ছি এই গাঁদাগুলো, এই গাঁদাগুলো মানে বিশ্বাস করো মানে আমি যে কী মাটিতে বসিয়েছি নিজেও জানি না। মানে মাটি, এর মধ্যে কোকোপিট, বালি, ধানের খোসা, পারলাইট, মানে যা ছিল বেঁচে সব দিয়েই গাছটা বসিয়েছিলাম। গাছটা জাস্ট দেখো কি পরিমাণে ফুল হয়েছে, আর গাছটার চেহারা জাস্ট দেখো। একটাই গাছ আছে এখানে, অসাধারণ চেহারা হয়েছে। আর একটা চারা, মানে যার থেকে আমি চারা নিই আমার লোকালে ছেলেটা, তো ও বলেছে দাদা একটাই গাছ পড়ে আছে তুমি নিয়ে যাও। তো ও মনে ও আমাতে পয়সাও নেয়নি, ও আমাতে পয়সাও নেয়নি, আমার থেকে আমাকে বলেছে তুমি করো, তোমার ফুল ফুটলেই আমার ভালো লাগবে। মানে এত ভালোবাসে আমাকে, মানে সবসময় মানে খুব মানে ভালোবাসে। তো আমাকে এইরকম গাছ দিতেই থাকে, কারণ ওর থেকে কিনি আমি প্রচুর গাছ, কিন্তু যখনই ধরো একটা দুটো গাছ পড়ে থাকে বলছে তুমি নিয়ে যাও তো, ও আমার বিক্রি হচ্ছে না, তুমি নিয়ে গিয়ে তুমি ফুল করো, তোমার ফুলের ছবি দেখলেই আমি খুশি হয়ে যাবো। তো সেরকমই ও একটা গাছ দিয়েছিল, সেই একটা গাছ পিঞ্চিং করে করে দেখো পুরো গোল করেছি, আর কত ফুল হয়েছে দেখো, কত ফুল। ইনকা তো বসিয়েছি। এইগুলো দেখো, এইগুলো ওর থেকে নেওয়া, এইগুলো কাটিং গাঁদা, দেখো কত কত ফুল হয়েছে দেখো, ঠিক আছে। এখানে কিছু স্টক বসানো আছে, স্টকে এখনও ফুল আসেনি। আর এখানে তো আমার মানে পিটুনিয়া, ইয়ার এর সম্বন্ধে আর কী বলবো তোমরা তো জানোই, এগুলো তো একদম কমন, ঠিক আছে। এই স্টকগুলোতে ফুল আসলে তোমাদের দেখাতে পারতাম, এখনও ফুল আসেনি, বৃষ্টি কিন্তু পড়ছে। এখানে বেশ কিছু নতুন গাছ বসিয়েছি, যদিও এগুলো শীতের গাছ নাও, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে দুটো খুব স্পেশাল গাছ তোমাদের দেখাচ্ছি, চামেলি গাছ, চামেলির ফুল, এই দেখো, এই একটা দুটো, ঠিক আছে। আর এইটা খুব স্পেশাল, এটা হচ্ছে রিং অফ গ্লোরি, মানে যখন হবে মানে আর এক বছর পর তোমাদের দেখাবো এই গাছটা কতটা মানে সুন্দর গাছ, এখনও কিছু বলছি না, ঠিক আছে। এই দুটো খুব স্পেশাল গাছ আমি নতুন বসিয়েছি, ঠিক আছে। আর এইদিকে আমার চন্দ্রমল্লিকা সব শুকোতে আরম্ভ করে দিয়েছে, শুকাচ্ছে, ঠিক আছে, এটা এখন হবেই। তো আজকে শুধুমাত্র নতুন ফুল দেখানোর জন্য এসেছিলাম। আর এইখানে দেখো, এটা ভেবেছিলাম পরেই তোমাদের দেখাবো, এখনই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইটা হচ্ছে আমার লণ্ঠন জবার কালেকশান, মানে যতটা অ্যাভেলেবেল পেয়েছি প্রায় সব কালার আমি কালেকশানে এনেছি। দেখা যাক কি হয়। অলরেডি কুড়ি আসাও শুরু হয়ে গেছে, এই দেখো কুড়ি আসাও শুরু হয়ে গেছে। এইটা দেখো, এইটা হচ্ছে ভেরিগেটেড লণ্ঠন জবা, ঠিক আছে, দেখো, ঠিক আছে। একটা ফুল ফুটলে তোমার দেখাবো। আর এইখানে একটা জারবেরা আছে, জারবেরাটা এখনও ফোটেনি। এটা আমাদের, তোমরা জানো কিছুদিন আগে গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব হয়েছে, সেখানে মুখার্জি হর্টিকালচার থেকে আমাদের অ্যাডমিনদের একটা করে জারবেরা গিফট করা হয়েছিল, ঠিক আছে। তো এখনও ফোটেনি ফুলটা, ফুটলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর এই গোলাপটাও খুব সুন্দর, এই গোলাপটাও রামকৃষ্ণ নার্সারি থেকে দেওয়া হয়েছিল, দেখো কত সুন্দর। আমি এগুলো এখনও পটিং করিনি, বাট পরে পটিং আমি করব, তখন দেখাবো। এই গোলাপটা তো বাবা এনেছিল, ঠিক আছে, এটাও এটাও পটিং করতে হবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আমি জানি আমার ছাদ থেকে ভিডিও খুব কম আসছে, কিন্তু আরও প্রচুর দারুণ দারুণ ভিডিও কিন্তু তোমরা পাচ্ছ, এটা তোমাদের বলতেই হবে, কারণ আমি চেষ্টা করেছি এবার অ্যাজ মাচ অ্যাজ পসিবল তোমাদের বাগানে পৌঁছে যাওয়া, যতটা সমর্থ আমার পক্ষে যাওয়ার আমি কিন্তু পৌঁছে গেছি। এইখানে দেখো লাস্টের চেরি টমেটো দেখিয়ে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আরেকটা দুর্দান্ত ছাদ বাগানের ভিডিও আসছে, মানে মন খুশ হয়ে যাবে। আর কালকে কিন্তু ব্যারাকপুরে ছাদ বাগান, মানে আমার নিজের জায়গার ছাদ বাগান আসছে। মানে বলতে পারি কালকে মানে যার ছাদ বাগানের ভিডিও আমি দেবো, মানে এই নিয়ে প্রায় তিন বছর তার শীতের বাগান আমি দেখাচ্ছি, আর তার বাগান থেকে কিন্তু আমার শীতের বাগান দেখানো শুরু হয়েছিল। মানে বুঝতে পারছো কতটা স্পেশাল, অনেকে হয়তো গেস করতে পারছো কারণ আমি কথা বলছি, ঠিক আছে? দেখা যাক, কালকে ঠিক সকাল এগারোটা নতুন একটা ছাদ বাগানের ভিডিও আসছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।